দীঘার সমুদ্র সৈকতে এখন বসে আছি। এখানে ভবাপাগলা পঁয়তাল্লিশ বছর আগে মন্দির করেছেন, সেটা অনেকেই আপনারা জানেন। তা অনেক শিক্ষণীয় কথা রেখে গেছেন, পৃথিবীর সপ্তাধিক সঙ্গীত রচনাও করেছেন, সেসব তো আমাদের জানা আছে। আমি এক এক দিন এক একটা এপিসোডে তার কিছু শিক্ষার কথা মানুষকে বলি, যাতে আপনার আমার জীবনে কাজে লাগে। আজকে এই মুহূর্তে একটু আগে আমার মন্দিরের সহকর্মী বাপি প্রহরাজ একটু দুঃখের কথা আমাকে বলছিল, আর যে ছবি তুলছে সে প্রশান্ত দাস, সেও আমার শিষ্য, সেও একটু কষ্টের কথা বলছিল তার জীবনের কিছু ঘটনা। আমি খুঁজে পেলাম একটা উত্তর ভবা পাগলার থাকতে, যেটা আমার জীবনে ঘটেছিল। এই বাপি প্রহরাজ বলল যে আমাকে ভাইরা অপমান করছে, নানা কথা বলছে, সে কারণটাও বলল। তা আমি একটা ঘটনা দিয়ে একটা কথা বলছি। তখন গুরুদেব দেহে ছিলেন, আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর আগেকার ঘটনা। তখন মন্দিরে আমার সম্বন্ধে কেউ অপবাদ দিয়ে আমাদেরই কোনো এক ভক্ত শিষ্য পাগলেরই সঙ্গে থাকে, আমার সম্বন্ধে অযথা অনেক কথা বলল এবং দেখলাম গুরুদেব ভবা পাগলা সেটা শুনেও যেন তার কোনো প্রতিক্রিয়া নেই। তা আমার মনে খুব কষ্ট হলো যে গুরুদেব আমাকে ভালো করে জানেন, তিনি নিজে অন্তর্যামী, অথচ এই ঘটনা শোনার পরে তার কোনো প্রতিক্রিয়া হলো না, আমাকে এইভাবে অপবাদ দিল। তখন আমি না সহ্য করতে পেরে আমি মায়ের যে মন্দির একটা খড়গ ঝোলানো ছিল, যেটাতে পশু বলি হয় না, ভবা পাগলার নির্দেশে ফল বলি হয়, সেই খড়গটা হাতে নিয়ে নিজের গলায় কোপ দিতে উদ্যত হলাম। আমার মনে আছে প্রায় আট নজন মিলে আমাকে জাপটে ধরে নিরস্ত করলো। গুরুদেব ভবা পাগলা বসে বসে দেখলেন মন্দিরে। তারপরে তিনি আমাকে একটা পরবর্তীকালে একটা চিঠি লিখলেন।
বাবা তোমার অপমান করেছে, বাবা তোমার মান আছে যে অপমান করবে তোমাকে? অর্থাৎ যখনই তোমার মনে অহংকার হবে, কিছুর অহংকার, অর্থের অহংকার হতে পারে, বিত্তের অহংকার হতে পারে, ভক্তির অহংকার হতে পারে, শিক্ষার অহংকার হতে পারে, তাহলে তো তোমার নিশ্চয়ই অহংকার মানে মান আছে মনে করছো, তাহলেই তোমাকে অপমান। তোমার যদি মনে করো আমার মানই নেই, আমাকে কি অপমান করবে, এইটি যদি তুমি মনে করো, তাহলে কেউ তোমাকে অপমান করতে পারবে না। তারপরে তিনি একটা পত্রে লিখলেন আমাকে, মহান চিত্ত বালক গোপাল তুমি, হুবহু আমি পত্রের কথাগুলো উল্লেখ করছি। মহান মহান বৃহৎ বৃহৎ প্রতিষ্ঠানে এমনি কলহ বিবাদ হয়েই থাকে, আর শান্ত সমীরে ধীরে ধীরে বাও তোমার দেহ তরণী। ধৈর্য সহ্য ক্ষমা এই তিন গুণ তোমার মধ্যে ভর্তি। তুমি মহাদর্শ এই ভারতবর্ষে চির জাগ্রত রাখিবে। আশীর্বাদক ভবা পাগলা। আমার বেশ মনে আছে, আমার যদি ধৈর্য সহ্য ক্ষমাগুণ থাকতই তাহলে কিন্তু আমি কিন্তু খড়গ নিয়ে নিজেকে আত্মহত্যা উদ্যত হতাম না। তাহলে এই যে এই কথাটা বলার পরে আমি দেখতে পেলাম আমার মধ্যে ধৈর্য সহ্য ক্ষমা এই তিন গুণ বিশদভাবে চলে এসছে। এবং সেইটে সবাইকে বলি, ধৈর্য ধরো, ক্ষমা করো, দেখবে ভগবান তোমাকে আশীর্বাদ করবেন, সদ্বুদ্ধি দেবেন। আর সব সময় যে অন্যায় করছে তাকে অভিশাপ না দিয়ে তার প্রতি ভগবানকে বলবে, ভগবান হে ঈশ্বর, তুমি ওর সুমতি দাও। এইটুকু বলে আজকের এপিসোড সেট করছি। এরপরে আবার আগামীকাল। জয় ভবা।